এই যে দেখেন জুকি মেশিন, আমার এখানে মেশিন আছে জুকি মেশিন।
আচ্ছা, জুকি।
জুকি মেশিন, এই মেশিনগুলি নিতে পারবে মাত্র নয় হাজার করে আপনার বড় মোটর দিয়া, ক্লাস মোটর দিয়ে এই যে মেশিনগুলি নিতে পারবে নয় হাজার টাকা।
সম্মানিত ভিউয়ার্স, যারা অল্প টাকার মধ্যে কিছু মেশিন চাচ্ছেন অবশ্যই তাদের জন্য কিন্তু এই মেশিনগুলা খুবই ভালো হবে। জুকি
হ্যাঁ, জুকি মেশিন নয় হাজার টাকা।
নয় হাজার টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, নয় হাজার টাকা। আবার আরেকবার দেখেন, এই যে মেশিনগুলি নিতে পারবে মাত্র পনেরো হাজার টাকা করে।
পনেরো হাজার টাকা সম্মানিত ভিউয়ার্স পাচ্ছেন জিএমসি,
এই যে এই যে দুইটা মেশিন আছে, দুইটা মেশিন নিতে পারবে পনেরো হাজার টাকা। মেশিন অনেক মেশিন আছে, গোডাউন বাজার মেশিন আছে। এই যে মেশিনটা আছে আপনার জোজি মেশিন, এটা নিতে পারবে মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন সিঙ্গারের জুজি।
হ্যাঁ, জোজি মেশিন। এই যে আছে এফ ফোর মেশিন, দেখেন না ভাই অনেক condition machine, F four machine. এই যে এফ ফোর মেশিন, এই যে দেখেন ভাই এভেলেবেল মেশিন আছে এফ ফোর মেশিন। এটি যদি কেউ নিতে চায় এফ ফোর মেশিন, এই মেশিনগুলি কেউ যদি নিতে চায় মাত্র তেইশ হাজার টাকা।
সম্মানিত ভিউয়ার্স, মাত্র তেইশ হাজার টাকায় পেয়ে যাবেন টেবিল স্ট্যান্ড ফ্রেশ এবং মেশিনের কন্ডিশনও কিন্তু খুবই ফ্রেশ,
হ্যাঁ, এই যে জ্যাক কোম্পানি মেশিন আছে আপনার নাইন ওয়ান মেশিন, একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন Jack company nine one machine, Jack company nine one machine যদি কেউ নিতে চায় জ্যাক কোম্পানি নাইন ওয়ান, জ্যাকের নাইন ওয়ান মেশিন, এটি নিলে উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা করে নিতে পারবে। এই যে এখানে মেশিন আছে জোজি কোম্পানি মেশিন, ভাই দেখেন জোজি সিঙ্গার, ওই যে একটা ডেলিভারি দিতেছি, এখানে মেশিন আছে জোজি সিঙ্গার, যদি কেউ নিতে চায় দাম পড়বে চব্বিশ হাজার টাকা। জোজি সিঙ্গার মেশিন, জোজি সিঙ্গার মেশিন কেউ যদি নিতে চায় দাম পড়বে চব্বিশ হাজার টাকা। এই যে আরেকটা মেশিন আছে ভাই, আমার কাছে জ্যাক কোম্পানি মেশিন নতুন পুরাতন সবই আছে। এই যে মেশিন আছে দেখেন,
ইউনিক মেশিন।
হ্যাঁ এটা হচ্ছে ইউনিক প্রেজেন্ট মেশিন। এই মেশিনটা ইউনিক প্রেজেন্ট মেশিন, এটা তিন বছরের গ্যারান্টি।
আচ্ছা ভাইয়া, এটার কিন্তু কালারটা খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ খুবই সুন্দর ভাই, স্ট্যান্ড টেবিল আরো সুন্দর, স্ট্যান্ড টেবিল আরো সুন্দর।
আচ্ছা,
এই মেশিনটার দাম হয়েছে বর্তমান বাজারে আঠাইশ হাজার পাঁচশো টাকা কোম্পানির রেট ধরছে। বর্তমানে ডিসকাউন্ট চলতেছে এই মেশিনটা, বাংলাদেশে নতুন আইসে দেখে ডিসকাউন্ট চলতেছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
সম্মানিত ভিউয়ার্স, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন অটো, অর্থাৎ এটা সিজার লাগবে না নাকি?
হ্যাঁ ছাব্বিশ হাজার পাঁচশো। হ্যাঁ এই যে আরেকটা মেশিন আছে ভাইজান, F five machine, Boxer F five machine. এই মেশিনটা নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, ইনটেক প্যাকেট, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
এই যে আরেকটা আছে মেশিন আছে জ্যাকটেক মেশিন, এই যে একটা মেশিন আছে জ্যাকটেক মেশিন, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
সম্মানিত ভিউয়ার্স, পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকায় জ্যাকটেক মেশিন
হ্যাঁ তিন বছরের ওয়ারেন্টি। এই যে একটা মেশিন আছে আপনার সানসার মেশিন, হ্যাঁ সানসার মেশিন আছে, নিতে পারবেন মাত্র সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার,
সানসার। এস ওয়ান টি মাত্র পাচ্ছেন সাতাশ হাজার টাকা, খুব সুন্দর একটা মেশিন।
সাতাইশ হাজার টাকা। এই যে মেশিনটা নিতে পারবেন মাত্র সাতাইশ হাজার। এই যে একটা মেশিন আছে এ টু সি, অটো সুতা কাটবে, অটো সুতা কাটবে, এই মেশিনটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ইনটেক প্যাকেট, তিন বছরের service warranty।
A two C মেশিনটা পেয়ে যাবেন।
হ্যাঁ, এ টু সি। আমার এখানে দেখেন বিভিন্ন রকম মেশিন আছে ভাইজান। আমার এখানে শুধু এই মেশিন না, আমার এখানে এই যে দেখেন, এটা তো দেখালাম মেশিন, এই যে হোল মেশিন আছে, button hole machine, button hole machine, Juki machine seven eight one. এই যে মেশিনগুলি সেভেন এইট ওয়ান, মজা পর্ব দেখে ভাইজান দেখে রাখা হয়েছে ওয়ান, একদম fresh condition machine seven seven eight one. কেউ যদি লাগে যোগাযোগ করতে পারেন। এই যে মেশিন আছে মাঠ টু মেশিন, বেলাতার মাঠ টু মেশিন, এই মেশিনটা যদি কেউ নিতে চান নিতে পারেন। শার্টের হোল করার জন্য, ই করার জন্য মাঠ টু, এটা আছে জুকি সেভেন এইট ওয়ান, এটা আছে মাঠ টু। কেউ যদি লাগে যোগাযোগ করে নিতে পারেন। এখানে মেশিন আছে ভাই, সব মেশিন দেখানো সম্ভব না, প্রচুর পরিমাণ মেশিন আছে। যার যেটা লাগবো সিটার বাটপারে পাল্লায় পড়বেন না, খবরদার। পাঁচ হাজার ছয় হাজার টাকা যারা মেশিন বিক্রি করে তাদের থেকে নেবেন না। সিটারি করবো বাটপারি করবো, কেউ কিন্তু ইকে জানে নাই।